ড্রাগন চাষ আমরা অনেকেই কিন্তু কমার্শিয়ালি করি, আর এই ড্রাগন চাষের একজন এমন একজন পুরনো চাষির কাছে এসেছি, তিনি আট বছর ধরে এই ড্রাগন চাষ করছেন। এই ড্রাগনের কি আপডেট আসলো, কমার্শিয়ালি কোন জাতটা করলে ভালো হবে, কোন জাতটা কমার্শিয়ালি করব, সেই পরামর্শ নিতেই এবং সেই পরামর্শ আপনাদেরকে দিতে আজকে চলে এসেছি নদিয়া জেলার বাদকুল্লার কাছে চাঁদরা নামক এক গ্রামে। সেই মন্টু ভূষণ দেবনাথ সাত থেকে আট বছর এই ড্রাগন তিনি চাষ করছেন। কি আপডেটেড হলেন এবং তিনি কেমন ভাবে করছেন সব জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro YouTube channel. মন্টুবাবু, আপনার ড্রাগনের জমিতে চলে আসলাম। মোটামুটি তো আপনি সেই প্রায় তিন থেকে চার বছর ধরে ড্রাগন চাষ করছেন, নানা রকম প্রজাতির ড্রাগন চাষ করছেন। তো এখন মোটামুটি কমার্শিয়াল কোন ভ্যারাইটিটা বেস্ট বুঝছেন?
তিন থেকে চার বছর না, আমার ড্রাগন চাষ প্রায় আট বছর।
আট বছর
আট বছর। আমি প্রথম একটা সারি থেকে আরম্ভ করি, তারপর ধীরে ধীরে বাড়িয়েছি। এখন মোটামুটি আছে তিনটে চারটে জাত আছে আমাদের, যেমন পিঙ্ক রোজ আছে, জাম্বু আছে, সিয়াম রেড আছে, তারপরে হলুদ হলুদ আছে, ইয়েলো মালটা, ইয়েলো ড্রাগন।
ইয়েলো কোন জাতটা আছে? Normally yellow.
হ্যাঁ, নর্মালি ইয়েলো যেটা ওইটা।
আমি তো দেখতে পাচ্ছি এখানে যেটা এখানের যে ড্রাগনটার সাইজ রয়েছে, একেবারে শেষের, আমরা একেবারে সিজনের শেষের দিকে ভিডিও করছি। এটা মোট
ওজন এগুলো ছয় সাতশো করে হয়ে যাবে।
ছয় সাতশো করে হয়ে যাবে।
হুম, ছশো সাতশো করে ওজন হবে।
এই সাইজ কি মার্কেটে ভালো টানছে?
এটা বলা মুশকিল, কে কি কোনটা সাইজ চায়, কেউ বড় চায়, কেউ ছোট চায়, এক এক খরিদ্দারের এক এক রকম চাহিদা।
এখানে যে কটা দেখতে পাচ্ছি প্রায় সবই চারশো পাঁচশো করে হয়ে যাবে।
হুম, তবে সাড়ে তিনশো, তিনশো সাড়ে তিনশোর সাইজটা সবাই সবারই পছন্দ।
সবার পছন্দ, ক্রেতারও পছন্দ, বিক্রেতারও পছন্দ।
হ্যাঁ হ্যাঁ,
আহ মন্টুবাবু, এবার একটা জিনিস জানতে চাইবো, আপনারা তো অনেক পুরনো ড্রাগন চাষি, কোন জাতটা কমার্শিয়ালি ভালো চোখে দেখছেন?
জাম্বুটাই ভালো আমাদের তো, আমরা জাম্বু করেছি, জাম্বুটা আমাদের কাছে ভালো লাগছে। কেন এই গাছটাও ভালো হয় এবং ফলটাও কোয়ালিটি ভালো হয়, কমার্শিয়ালি দিকগুলো অনেক ভালো আছে জাম্বুর, কোয়ালিটি কোয়ালিটি প্রোডাকশন।
যেটা সবচাইতে বড় সমস্যা আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ছত্রাক ঘটিত যে সমস্যা, ফাঙ্গাস লেগে যাওয়া, এই এটা কি এটা
ছত্রাকটা ওয়েস্ট বেঙ্গল না, সারা ভারতবর্ষে এই ছত্রাকের সমস্যা আছে, সেটা কোনো কথা না। ছত্রাকের জন্য যেমন ওর প্রতিকার আছে, ছত্রাকের শুধু একে মাঝে মাঝে দিয়েই যেতে হবে। কিন্তু সমস্যা যেটা হয় আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা সানবার্ন, মানে গাছ হলুদ হয়ে যাওয়া সূর্যের তাপে।
দিয়ে যেত সানমান? হ্যাঁ,
এই সানবার্নটা আমরা এখন বর্তমানে এটা বড় সমস্যা। ছত্রাক ঠেকানো যায়, কিন্তু সানবার্ন ঠেকানোর বিরাট ঝামেলা। রোদের তাপ কি করে ঠেকাবো?
রোদের তাপ ঠেকাতে গেলে একবার গ্রিন নেট দিয়ে পুরো বাগানটাকে ছেড়ে দিতে হবে, ছাউ ছাউনি করে দিতে হবে, তাহলে সেটাও সম্ভব সম্ভব কিছু না, ব্যয়বহুল করতে হবে।
সেটা কি সম্ভব?
যদি আমি প্রোডাকশন ভালো নিতে চাই, এর থেকে যদি লাভ বেশি নিতে চাই, তাহলে এটাও করতে হবে, কিছু করার নেই।
মোটামুটি আপনি তো আহ, আহ, বুঝছেন যে এই চাষটা কমার্শিয়ালি বহু চাষি করছে এবং তারা তো আহ, মানে অল্প দিন করছে, যেহেতু যেহেতু আপনি আট বছর ধরে করছেন, সেই পুরনো আহ, যে জাতটা কমার্শিয়ালি করতো প্রথম দিকে সেই চাষটাও করেছেন, আহ, এখন এই সিয়াম ভ্যারাইটি করছেন, এই জাম্বু করছেন, এ- এর ডিফারেন্সটা কি মার্কেটে?
ডিফারেন্সটা মার্কেটে কিচ্ছু না, আমার দেখতে হবে কমার্শিয়াল দিক। আমার কমার্শিয়াল দিক দেখতে গেলে যেটা বেশি ফলন, যেটা বাজারে বেশি চাইছে সেটাই চাষ করতে হবে। তবে জাম্বুটা এখন ভালোই ডিমান্ড, ভালো চাহিদা, ফলনটা বেশি, হ্যাঁ, এর জন্য জাম্বুই বেশি পছন্দ আমার কাছে।
এবার যদি এর চারা যদি আপনার কাছে চাই, জাম্বুর চারা কমার্শিয়ালি লাগানোর জন্য এভেলেবেল কি পাবে আপনার কাছে?
যা চারা পাবে, চারা পেতে গেলে আমাকে আগে বলতে হবে, কেন আমরা চারা আগের মতো তৈরি করে রাখি না। চারা বললে আমরা রেডি করে দেবো, বা কাটিং চাইলে সঙ্গে সঙ্গে কেটে কাটিং দেবো, এগুলা করতে পারি। কিন্তু চারা এখন আমরা তৈরি করি না।
তৈরি করেন না, মানে যদি কেউ চায় রিকোয়েস্ট করে।
না, যদি কেউ চায় আমাকে যদি সময় দেয় আমি কেটে চারা করে দেবো, আর যদি কাটিং নেয় তাহলে তো সঙ্গে সঙ্গে কেটে দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই।
আহ, এবার যে প্রসঙ্গে যাব যে ওয়েস্ট বেঙ্গলের নানা প্রান্তে আহ, নানা রকম জাত উঠেছে নতুন, এই জাতটা কমার্শিয়াল করেন, এই জাতটা ভালো, এই জাতটা অনেক বড় হচ্ছে। কমার্শিয়ালি দিকগুলো আমরা দেখেছি, এই সিয়াম ভ্যারাইটি, তারপর আপনার জাম্বু ভ্যারাইটি, এই কিছু কিছু ভ্যারাইটির মধ্যে চলছে। তো এই যে নতুন জাতগুলো আসছে, এগুলো কি আহ, আপনি কিভাবে দেখছেন যে এটা করেন না?
নতুন জাতের সম্বন্ধে আমি বলতে পারবো না, কারণ আমার যেটা অভিজ্ঞতা নেই আমি সেটা কি করে বলবো। আমার যেটা অভিজ্ঞতা আছে আমি সেটাই বলছি। এবার নতুন জাতটা করে দেখা যেতে পারে, সেটার দিকগুলা কি, রোগ সহনশীল জাত কিনা, তারপরে আমার প্রোডাকশনটা ঠিকঠাক আসছে কিনা, সেইগুলার দিক যদি ঠিক থাকে তাহলে নতুন ভ্যারাইটিও করতে করা যায়, করা যায় না যে তা নয়। হ্যাঁ,
তাহলে এবছর আহ, মোটামুটি কত টন বিঘা প্রতি সেল করলেন? প্রতি বিঘায় কত টন উৎপাদন হলো?
এবছর ফলন হয়েছে প্রথম দিকে, কিন্তু দাম পাইনি। আর এখন যা ইয়ে করেছে সেরকমভাবে হিসাব নাই। হ্যাঁ, তা আমরা তো টনের হিসাব রাখি না, বিঘার হিসাব, টাকার হিসাব রাখি, কত টাকা বেচলাম। যদিও এবার দাম টাম প্রথম দিকে দাম ছিল না ভালো, লাস্টে এখন দামটা আছে, এখন মোটামুটি দেড়শো টাকা কেজি হচ্ছে। আগে সত্তর আশি ষাট সত্তর এরকম, শুধু ষাট সত্তর বিক্রি করেছে, এখন একশো দেড়শো দেড়শো টাকা বিক্রি হচ্ছে। তো এইসব গড়ে এভারেজ হিসাব করে আমরা দেখেছি মোটামুটি বিঘা প্রতি ওই আড়াই থেকে তিন লাখ টাকা বিক্রি করা যায় ঠিকঠাক ফলন হলে।
সিয়াম যে ভ্যারাইটিটা রয়েছে, আহ, এটা তো অনেক চাষির কাছ থেকে শুনেছি, আহ, অন্য ফলের তুলনায় এর ওজনটা একটু বেশি হয়।
বড় হলে ওজন বেশি হবে। সিয়ামেরও আমাদের আছে, সিয়ামও আছে, সিয়াম রেড যে খুব খারাপ বলবো না, আবার যে খুব ভালো সেটাও বলা যাবে না, আছে সেটাও খারাপ না।
মানে এর ওর কম্পেয়ার করা যেতে পারে,
কম্পেয়ার কি করা যাবে, দুটো সেম জিনিসই, আমি আমার কাছে এমন কিছু ডিফারেন্স লাগছে না। তো সিয়াম রেডের ফলের এভারেজ সাইজটা ঠিক আছে, কিছু ছোট কিছু বড় এরকম হয় না, মোটামুটি একটা ফলের সাইজটা একটা ঠিক আছে।
সাইজটা ঠিক আছে।
যেমন জাম্বুর কিছু কিছু সাইজ খুব বড় হয়ে যায়, আবার কিছু ছোটই থেকে যায়, বড় হয় না।
হ্যাঁ, ছোট একশো গ্রামও হয়, এই সমস্যাটা আছে।
হুম, কিন্তু সিয়ামের মধ্যে ওইটা দেখা যায় না, মোটামুটি এভারেজ সাইজ সাড়ে তিনশো চারশো এরকম সাইজটা সিয়াম রেডের সাইজগুলো থাকে।
মোটামুটি কত বিঘা রয়েছে আপনার?
আমার বেশি না, আমার দেড় বিঘা মতো জমি।
দেড় বিঘা রয়েছে ড্রাগন।
হুম, ভাইয়ের আছে, ছোট ভাইয়ের আছে, মেজো ভাইয়ের আছে।
আর তো আপনার ভাইয়ের রয়েছে। মোটামুটি এই মাঠটা টোটালটাই ড্রাগন ফ্রুট দিয়ে ভর্তি।
না, ওটা বলা মুশকিল। আমাদের এখানে আমাদের অ্যাকচুয়ালি জমিটা ড্রাগন ফ্রুটের নয়, নিচু জমি। আমরা মাটি টাটি ফেলে এখন করেছি, যেগুলো যেগুলো মাটি ফেলছি ওগুলোতে লাগাচ্ছি। দেখি যদি আবার মাটি ফেলতে পারি তাহলে হয়তো আবার কিছু বাড়াবো।
তো অনেক সময় <coughs> অনেক ইনফরমেশন আমাদের দিলেন, তো ভালো থাকবেন।
নমস্কার।